এর সবচেয়ে বড় প্রমাণ হইল যে আমরা ছাত্র সংস্থা আলহামদুলিল্লাহ। এখানে আমি যে দুই একটা কথা না কইলে মানে অকৃতজ্ঞতা হইব। হাদিসের পরিভাষায় মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষের কৃতজ্ঞতা আসলে স্বীকার করতে হইব। লুৎফুর ভাই তো সত্তর পড়তা, তো তাই না আমিও মানে ফার্স্টে আমরা চিন্তা ভাবনা করিয়া এবং এই থিমটা আইছিল বিশ্বনাথ কিন্তু একটা ছাত্র স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী বলতে তো সব সকলরে লইয়া একটা কিছু করা যায়। ও থিম থেকেও আমরা এটা অলরেডি আছে ফেলা। আমরা যাতে আমরার মাঝে কোনো ধরনের দূরত্ব না হয় লাগি হেলালি বাইরে লইয়া ওখানে কমিউনিটি সেন্টারও মিটিং করছি, হুশিয়ার কমিউনিটি সেন্টার, হুশিয়ার আলী কমিউনিটি সেন্টারও। এখন এই শেষ বেলায় আইসা আমি এটাও হেলালি ভাইয়ের এই যে কন্ট্রিবিউশন এবং প্লাস সাপোর্টিং, এটারে আমি আসলে আজকে এই এত বছর পরে সকলের সামনে আসলে এই ইতিহাসটা তো আসলে তুলিয়া ধরতে হইব।
না, কোন জায়গাটা
আর আমি সেক্রেটারি আসলাম ঠিক আছে, আমি সবসময় একটু সকলের লগে মিলিয়া মিশিয়া থাকি এবং সব অ্যাঙ্গেলে থাকি।
যে উভয় দিন
মূলত কাম কাজ কিন্তু লুৎফুর ভাইও সব চালাইতে এবং আমরা সকলরে একত্রিত করিয়া কিভাবে সুন্দরভাবে করা যায় করতা।
যে যে ওখান থেকে আমি জানি আমি যে
তো যতদিন আমি আসলাম পারছি আলহামদুলিল্লাহ, আমি সময় দিছি এবং খুলুসিয়তের সাথে দিছি, কারণ আমরা কোনো প্রাপ্তির কিচ্ছু আসিল না। আমরা প্রাপ্তির যেটা এটা হইল যে ইন টোটাল বিশ্বনাথর ছাত্র বলতে যা বোঝায়, স্কুল মাদ্রাসা কলেজ সহ মানে যা আছে সকলের ইউনাইটেডলি একটা স্ট্যান্ড আইনে আমরা যাতে করি আমরা একটা ভয়েস রাইজ করতে পারি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ এটা আমার দৃঢ়মূল বিশ্বাস যে আল্লাহ কবুল করছে, আর কবুল করছে বিধায় কিন্তু এটা কিন্তু কন্টিনিউ হইতে আছে। এবং আমরা যা পারছি না, আমরা অনুজ যারা তারা যে এই কামগুলো অত্যন্ত সুন্দরভাবে করে, আমি কালকে শোনার পরেও আমি কইছি যে প্রয়োজন বোধহয় এন্তান প্রোগ্রামও আরো দুই ঘন্টা বাদে যাইব, আমি আইমু কেন জেলা হইব। আমি মানে লুৎফুর ভাইয়ের লগে সাথে সাথে যোগাযোগ করছি এবং কতদূর মানে মেন্টালি এটা ধারণ করার বিষয় চিন্তা করেন। আশরাফ ভাইয়ের লগে আমার আলাপ হয় না মনে হয় প্রায় তিন বছর। আশরাফ ভাই সাথে সাথে আমার টেক্সট করছে যে আপনি সিলেট গেছেন, যে করি হোক কালকে যাইবা ভিজিট, আমি আমার তো মানে মন পড়িতেছে ওখানে কিতা হয় না। এই যে একটা মহব্বত এবং একটা অন্তর দিয়া ধারণ করার বিষয়, এটা হইল গিয়া মূল। এবং আমি বিশ্বাস করি যারা বর্তমানে নেতৃত্বে আছেন, এখানে নেতৃত্ব আল্লাহর দেওয়া গুণ একটা, এটারে কেউ যেন পুঁজি করিয়া আবার সংস্থার মাঝে বাঙ্গন তৈরি না হয়।
মামুন
আপনারা লিওয়াজহিল্লাহ কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির লাগিয়া কাম করবা, সমাজের লাগি কিছু করবা, কারণ আল্লাহ আমরা দুনিয়াত পাঠাইছেন তো সমাজের লাগি কিছু করার লাগে।
যেটা ইউসুফের বাড়ি, ওখান ওখানে একজন মানুষ পাঠাই দিও, হয়তো চিন্তা নাই, ওখানে ওখানে পাঠাই দিও, তোমার
ওই যে লাগিয়া ওই যে হাদিস যেটা আমি পড়ছি, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে হইব, মানুষরে সম্মান দিতে হইব, মর্যাদা দিতে হইব। আমরা রসুল শিক্ষা দিছন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কবীরানা ফালাইসা মিন্না। আমরা সমাজ থেকে এই সংস্কৃতি উঠে গেছিল বিধায় কিন্তু ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, কারণ কেউ কেউ ইজ্জত দেন না, কেউ কেউ মূল্যায়ন করেন না। তো অন্ততপক্ষে আমরা যারা একটু ইসলাম ধারণ করি, বুকে ধারণ করি, আমরা অন্ততপক্ষে এই সংস্কৃতিটা যেন চালু করি এবং যারে যেখানে যে ইজ্জতটুকু দেওয়ার দরকার তারে যেন এই ইজ্জতটুকু। আর জুনের প্রোগ্রামের কথা কইছেন, ইনশাল্লাহ আমি।